Welcome my Rubel YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম রানার 80 গাড়ি নিয়ে। তো রানার 80 গাড়িতে অনেক সময় দেখা যায় যে আমরা ব্যাটারি চার্জ দিতে পারি না বা হরেন ঠিক মতন বাজে না। তো এই হরেনটা ঠিক মতন বাজানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু চেঞ্জ করে থাকি। তো সেটা সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। তো পুরোটা ভিডিও স্কিপ না করে আমরা দেখব। স্কিপ করলে ভাই অনেক জায়গায় মিস করবেন, দেখতে পাবেন না সমস্যা কি ছিল। তো আমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি। আমরা গাড়িটা স্টার্ট করে নেওয়ার পরে দেখলাম লাইনটা যেভাবে মারতেছে এতে আপনি হরেন কোনোভাবেই স্মুথলি বাজবে না। তো হরেন বাজানোর জন্য আমাদের সর্বপ্রথম আমরা সব লাইন চেক করছি। তো করার পথে সর্বপ্রথম আমাদের ম্যাগনেটটা খুলতে হবে। তো ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য আমরা আগেই সাইড কভারটা খুলে রাখছি, ম্যাগনেট কভার। তো আমরা এখন ম্যাগনেটটা খুলে নিব। তো ম্যাগনেটটা খোলার আগে আমাদের অবশ্যই ভালো করে দেখে নিতে হবে। আর আরেকটা বিষয় কথা, আমরা বাইরে দিয়ে খুলবো না, আমরা এখানে পুলার ব্যবহার করব। পুলার ব্যবহার করলে কি হবে, ইঞ্জিনের কোনো ধ্যাক দেখি সাউন্ড আসবে না। মোটরসাইকেল ইঞ্জিনে প্রত্যেকটা ইঞ্জিন ভাই বিয়ারিং আর নাট বল্টু দিয়েই নাট সেট আপ করা। এখানে যদি আপনি বাইরে দেন হাউজিং অবশ্যই টাল হতে পারে। তো আমরা টাল যদি না হয় সেক্ষেত্রে আমরা পুলার ব্যবহার করব। তো পুলার দিয়ে আমরা খুললে ম্যাগনেটটা স্মুথলি ভাবে খুলবে। আপনি বাদিত আরও অন্য কেউ যদি এই গাড়িটা কোনো সময় খোলা খুলি করে তো সেক্ষেত্রে তারও কোনো সমস্যা হবে না। তো এখানে ভালোভাবে চাপ দিয়ে ধরে নেব, নিয়ে চাপ দিলে আমাদের ম্যাগনেটটা খুলে যাবে। তো ম্যাগনেট আমাদের খোলা হয়ে গেছে। আমরা ভালোভাবে লাইট কয়েলটা চেক করব, লাইট কয়েল কোনো জায়গায় বডি হয়ে আছে কি, কয়েল লড়তেছে বা কোনো সমস্যা আছে কিনা। তো আমরা লাইট কয়েল এবং স্টার্টিং কয়েল দুইটাই কয়েলই খুলে নেব, নিয়ে কয়েলের লাইনটা চেক দিব। দেওয়ার পরে আমরা আবার গাড়িতে সেট করব। যদি কয়েলের সমস্যা থাকে তাহলে আমরা কয়েল চেঞ্জ করে দিব। তবে যে কোনো কয়েল লাগাও না কেন এখানে লাগাতে হবে সুইস কোম্পানি তামার কয়েল, তাহলে ওইটার লাস্টিং বেশি, লাইফ ক্যাপাসিটিও খুব বেশি পাবে। তো আমাদের ম্যাগনেটটা খুলতেছি, স্টার মার্তলের দিয়ে খোলা প্রায় শেষ। তো আমরা এরপরে এখন খুলবো লাইট কয়েল, খোলা হয়ে গেছে। এখন স্টার্টিং কয়েল খুলবো।
তো কয়েল আমরা চেক করে নিলাম, কয়েল চেক করে দেখলাম যে কয়েলে কোনো সমস্যা ছিল না, কয়েলে জাস্ট লুজ কালেকশন ছিল। তো আমরা কয়েল চেক করে নেওয়ার পরে আমরা পুরোটা আবার সেট আপ করবো। ম্যাগনেটটা আমরা লাগিয়ে নেবো। এখন ম্যাগনেটে আমরা ভালোভাবে লেগে নিয়ে আর আর ইউনিট যেটা আছে, যাকে বলে চার্জার 80 ফায়ার, ওইটা আমরা চেক করব যে 80 ফায়ার ঠিক আছে কিনা। তো 80 ফায়ার যদি ঠিক থাকে তো অবশ্যই আমাদের কারেন্টটা বেশি মারবে, ব্যাটারি চার্জ হবে এবং আমাদের গাড়ির হর্ন বাজতে কোনো সমস্যা হবে না। তো আমরা ম্যাগনেটটা ভালোভাবে টাইট দিয়ে নিব। টাইট দেওয়ার জন্য আমরা একটা 10 নম্বর ডাল বাজাইছি। তো এখানে আমরা আবারও গুটি বাজাবো। তো এটা গুটি হলো 14 নম্বর গুটি। এবার বাইন্ড করে টাইট দেওয়ার পরে আমরা আবার স্টার্ট দিব। স্টার্ট দিয়ে দেখবো যে অরিজিনালি আমাদের কারেন্ট মারতেছে কিনা। কারেন্ট এখন মারতেছে খুবই সীমিত, তো যেভাবে আগে মারতেছিল তার চেয়ে একটু বেশি হয়েছে। তো আমরা এখন চার্জারটা চেক আপ করবো। আমরা একটা চার্জার নিয়ে নিলাম। চার্জারটা হলো মাকা কোম্পানির চার্জার, চার্জার অনেকটাই ভালো। তো আমরা চার্জারটা লেগে দেখব এখন সব ক্লিয়ারলি আছে কিনা। তো আমরা এখন প্রথমত গাড়িটা স্টার্ট করার আগে আমরা একটা জিনিস বলতে চাই, আপনারা ডাইরেক্ট কোনো লাইন আগে জ্বলাবেন না, না জ্বলে ডাইরেক্ট আপনি আগে বডি ফায়ার মেরে দেখবেন আপনার ফায়ারটা লিমিটের মধ্যে আছে কিনা। তো আমরা এখন গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন কত সুন্দরভাবে পাতলাভাবে ফায়ার মারতেছে, তাতে বোঝা গেল সব কিছু কমপ্লিট আছে। আমরা তারপর ভোল্ট মেপে দেখব যে ভোল্ট অ্যাকুরেট আছে কিনা। তো আমরা সব কিছু মিলিয়ে হরেন টরেন বাজিয়ে দেখলাম যে হরেনটাও স্মুথলি বাজতেছে, হেডলাইটের লাইটের আলোটাও অনেক সুন্দর বেস্ট হয়েছে আর কি। তো সব মিলিয়ে আমাদের সব কিছুই ঠিকঠাক আছে। তো আমরা এখন পুনরায় সেট আপ করে দিব। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে my Rubel YouTube চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।